হ্যালো বন্ধুরা, welcome back my channel aarjavi family। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তোমাদের আশীর্বাদে ভালোবাসা আমরা মোটামুটি ভালোই আছি। তো প্রত্যেক দিনের মতো আজও লেগে পড়েছি নিজের কাজে। সকাল সকাল সব খাওয়া দাওয়া কমপ্লিট করে দুপুরে রান্নার প্রস্তুতি নিচ্ছি। আর সত্যি কথা বলতে গেলে দিনটা তো এখন খুবই ছোট হয়ে গেছে, যার জন্য সব কাজ খুব তাড়াহুড়া তাড়াহুড়া করে গোছাতে হয়। কিছু করারই নেই, এত স্পিডে কাজ করি সব সময়, মানে কি বলবো, মানে সকাল মানে যতক্ষণ দুপুরবেলার মামামের খাওয়া, আমাদের খাওয়া দাওয়া, মানে সব কিছু কমপ্লিট না হয় ততক্ষণ মানে আমার মাথার মধ্যে টেনশন ঘুরতেই থাকে, মানে কোনোভাবে আমি নিস্তার পাই না। আমি বলে না, হয়তো প্রত্যেকটা ঘরেরই প্রত্যেকটা মহিলারাই এমনই হয়তো, তাই না? তো এদিকে আমি দুপুরে রান্নার আয়োজন করছি, আর ওদিকে ম্যাগি আর মাম্মা ওরা দুজনে মিলে খেলা করছে। ম্যাগি আজকে স্কুল যায়নি, বাড়িতেই রয়েছে। তো এদিকে আমি আমার কাজগুলো সেরে নিচ্ছি, এই যে একটু সবজি কাটছি, করবো হচ্ছে কুমড়ার তরকারি আর একটা ভাজা করবো, একদম সিম্পল রান্না বাড়া করবো। অ্যাকচুয়ালি কী বলো তো, তোমরা হয়তো ভাবতেই পারো যে আমরা একদম সাদামাটা তরকারি বা একদম বেশি একটা মানে রান্না বাড়া করি না। আসলে কি বলো তো, দুইটা মানুষ তো খাওয়ার মতো সেরকম কেউ থাকে না। আর তোমাদের দাদা যেমন তেমন খাওয়ারও পছন্দ করে না, আর আমি হচ্ছে যেমন তেমন খাওয়ার পছন্দ করি না, এই জন্যেই আর কি এরকম ব্যাপারটা। তার জন্য আর কি বেশি রান্না করি না, যতটুকু প্রয়োজন হয় ততটুকুই করি। আর বেশি রান্না করে ওয়েস্টও করতে চাই না, যেহেতু তোমাদের দাদা সবটা খায় না, তার জন্য আর কি। তো যাই হোক, দুপুরবেলা রান্না খাওয়া দাওয়া কমপ্লিট করার পরে এই যে দেখো রাত্রেবেলা তোমাদের দাদা অফিস থেকে এসে বলছিল যে তুমি একটু রেডি হয়ে নাও, ঘুরতে যাবো। তো আমি বললাম কোথায় ঘুরতে যাবো? বলছিল যে তোমার চলো একটু প্রোগ্রাম আছে দেখতে যাব। তো আমি সবসময় বলতে গেলে কোথাও মানে এখানে যে থাকি আর কি, এখানে আমি কোথাও গেলে সেরকম মেকআপই করি না, মানে মেকআপই করি না, শুধু সিঁদুর, টিপ, লিপস্টিক, এটাই। লিপস্টিকটা আমি মাস্ট সবসময় পরি, আমার লিপস্টিক পরতে ভীষণ ভালো লাগে, তাই আমি লিপস্টিকটা সবসময় পরি। তো আজকে যেহেতু বললো একটু প্রোগ্রামে যাব, তো সেরকম কিছু না, হালকা একটু ফাউন্ডেশন লাগিয়ে নিলাম মুখের মধ্যে ভালো করে। তো ফাউন্ডেশন বলতে গেলে এটা একটা আমি মানে অনলাইন থেকে নিয়েছিলাম, ফাউন্ডেশন প্লাস ক্রিম, তো দুটোরই একসাথে কাজ করে, তো ওটাই আর কি হালকা করে মেখে নিয়ে সিঁদুর টিপ পরে নিলাম। তো যাই হোক, <clears throat> বাড়ি থেকে এসে এই প্যাকেটটা থেকে জিনিসপত্রগুলোও মানে বের করিনি, মানে এতটা মানে ব্যস্ত রয়েছি আমি, মানে প্যাকেটের মধ্যে মানে বাড়িতে গিয়ে রেখেছিলাম ওইভাবেই প্যাকেটের মধ্যেই সব রয়েছে, আর আবার সেই একই অবস্থা আবার রেখে দেবো। তো যাই হোক, খুব তাড়াহুড়া করে রেডি হয়ে নিচ্ছি, যেহেতু তোমার দাদা বললো যে তাড়াতাড়ি করতে। আর আরেকটা কথা বলি, ঠান্ডা তো পড়েই গেছে, মানে বিকেলের পর থেকে ঠান্ডা ঠান্ডা ভাবটা ভালোই লাগে। তা আমি যেহেতু ঘরের ভিতরে থাকি আর এইসব ঘরগুলোতে গরম রয়েছে, যার জন্য আমার কিন্তু ঠান্ডাটা অতটা অনুভব হয় না। তো তোমাদের দাদা বারবার বলছিল যে তোমার সোয়েটার পরো না, নইলে কিন্তু ঠান্ডা লাগবে। তো আর আমার হঠাৎ করেই আবার টনসিলের ব্যথা উঠে যায় যখন তখনই, টনসিলের ব্যথা রয়েছে। তো যার জন্য বললো যে চাদরও নাও সোয়েটারও পরো। তো যাই হোক, ওগুলো সব বের করতে হলো। আর এই যে দেখো মাম্মামকে সোয়েটার পরিয়ে দিয়েছি। আর মাম্মামটা না আমার এত তাড়াতাড়ি বড় হয়ে গেল, এত কাপড় চোপড় সোয়েটার বলো, প্যান্ট বলো, ট্রাউজার বলো, সব কিছু ছোটো হয়ে গেছে। মানে এবছর ওকে সব নতুন করে আবার নিয়ে দিতে হবে, এরকম আর কি ব্যাপারটা। আর ওই যে ব্যাগ ভর্তি ওখানে কাপড় চোপড় রেখেছি, সবগুলো ওগুলো রয়েই গেছে। তো দেখো রাস্তার মধ্যে কত কুয়াশা, দেখো জাস্ট কি কুয়াশা। তো আমি বাইকের পিছনে বসে একটু ভিডিও করে নিয়েছিলাম, এত পরিমাণে কুয়াশা ছিল। তো তোমাদের দাদা গাড়িটা একটু আস্তে করেই চালাচ্ছিলো, যার জন্য একটু ভিডিওটা করে নিয়েছি। এত পরিমাণে কুয়াশা ছিল, মানে কিছু দেখাই যাচ্ছিল না। মানে অল্প একটু রাস্তায় কুয়াশা রয়েছে, আবার নেই, আবার রয়েছে, আবার নেই, মানে এরকমভাবে চলছিল। তো যাই হোক, এইখানে হচ্ছে তোমার মানে রাস্তার পাশেই ছোট্ট একটা জায়গাতে মানে এই অর্কেস্ট্রারের প্রোগ্রাম করা হয়েছে। তো দেখো একদম রোডের পাশেই আর কি। তো অল্প একটু ছোট্ট জায়গা, খুব একটা বেশি বলা চলবে না, অল্প একটু জায়গার মধ্যে অর্কেস্ট্রার করা হয়েছে। তো তখন না ঘড়িতে 8:30 8:45টার মতো বাজে। তো আমরা এত তাড়াতাড়ি চলে গেছি, যার জন্য অর্কেস্ট্রার এখনও শুরু হয়নি। আর আমরা মানে কি বলবো আর কতক্ষণ দাঁড়িয়ে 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 এভাবে দেখবো বলো, তার জন্য আমরা কিন্তু এক দুটো গান শুনে চলে এসেছি। তো আমরা রাস্তা থেকে দাঁড়িয়ে একটু দেখছিলাম, যে তোমাদের দাদাকে বলছিলাম যে চলো যেহেতু এসছি এক দুটো গান শুনে তারপরে চলে যাব। তো এইদিকে এক দুটো গান এখন স্টার্ট হয়েই গেছে। তো এখন হচ্ছে লোক জমানো শুরু হয়েছে। আর সত্যি কথা বলতে গেলে রোডের সাইডে তো মানে শ্যামা পূজা উপলক্ষেই মানে এই অর্কেস্ট্রাটা ছেলেগুলো এনেছিল, মানে ক্লাবের থেকে সব ছেলেরা মিলে এনেছে। তো দেখো মানে জায়গাটা একদম ছোট, আর মানে মানুষের ভিড় এই জাস্ট শুরু হলো এরকম আর কি। তো আস্তে আস্তে জায়গাটা ভরে যাচ্ছিলো। তো তোমাদের দাদা বলছিল যে চলো তাহলে আর বেশিক্ষণ ওয়েট করবো না। আর মামামটা না একটু থাকার পরে বাড়ি যাওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে, মানে এরকম ওকে নিয়ে গিয়ে কোথাও শান্তি পাই না, তো এরকম কি বলবো আর। তো এই যে দেখো একটু একটু লোক এখন জমা হতে শুরু হয়েছে। তো আমরা দুটো গান শুনে আমরা কিন্তু চলে এসেছি। তো এখানে অর্কেস্ট্রা হচ্ছে, তো একটু রাস্তা আবার কাছাকাছি গেলেই হচ্ছে তোমার মানে সাধু বাউল কীর্তন শুরু হয়েছে এখানে, অনেক কয়েকদিন থেকেই হচ্ছিল। তো তোমাদের দাদা বলে যে তাহলে চলো ওইখানে একটু ঘুরে প্রণাম করে চলে যাব। তো দেখো আমরা কিন্তু এই কীর্তনের এখানেও চলে এসেছি। তো ওই অর্কেস্ট্রার এক দুটো গান শুনে আমরা এই যে মাঠের মধ্যে চলে এসেছি। তো মানে মাইকটা নাকি খারাপ হয়েছে, যার জন্য এখন হচ্ছে সব মানে যত মানে দর্শনার্থী সবাই ছিল, শুনছিল কীর্তন টীর্তন, তারা হচ্ছে উঠে চলে গেছে, যার জন্য ফাঁকা জায়গাটা হয়ে গেছে। আর ওই যে উনি হচ্ছে তোমার একটু গান করছিল, তো একটু টুক করে ভিডিও করে নিলাম আর তোমাদের সাথে সেটা শেয়ারও করে দিলাম, তোমরা দেখতে পাচ্ছ।
সবাই সামনে এসে বসুন, বাইরে ঘোরাফেরা করবেন না,
কোথায় ওরা চলে গেছে মনে হয়।
গান শুনুন। হরি বল, হরি বল। ধর্মগতি কর্ম জীবন, আমার ধর্মগতি
দাও ওকে ছেড়ে দাও, ছেড়ে দাও।
ধর্মগতি কর্ম জীবন, আমি হিসাব করে দেখিলাম না।
তো আমরা কীর্তন অর্কেস্ট্রা সব ঘুরে টুরে এখন একটু একটা ছোট্ট মানে একটু বড় একটু ছোটোর মধ্যেই রেস্টুরেন্ট রয়েছে, তো সেখানেই চলে এলাম। তো তোমাদের দাদা একটা মোগলাই আর একটা ভেলপুরি অর্ডার করেছিল, তো সেটাই আর কি দুজনে মিলে শেয়ারে খেয়ে বাড়ি এলাম। তো এসে তোমাদের দাদা বলছিলো যে রুটি বানাতে, কারণ ওগুলো খেয়ে ওর বেশি পেট ভরেনি, তার জন্য। মানে কোথাও যাও বা না যাও, কিন্তু তোমাকে রাতের খাবারটা রেডি করতে হবে, একটা হলেও দুটো হলেও রুটি খাবে সে, এরকম আর কি। তো সেরকম খাওয়া হয়নি আর কি। তো এসে দেখো আমি ড্রেসটাও চেঞ্জ করিনি, শুধু সোয়েটারটা খুলে রেখে ওইভাবেই হচ্ছে তোমার রুটি বানানো স্টার্ট করে দিয়েছি। তো সবজি তো রয়েছে, খালি রুটিটা করে নিচ্ছি আর মাম্মামের খাবারটা রেডি করে ওকে খাওয়াবো। তো এই হলো আমাদের মেয়েদের জীবন। যতই তুমি ঘোরো, যতই তুমি বাইরে খাও, কিন্তু বাড়িতে এসেও তোমাকে একটু হলেও খাবার বানাতে হবে। তো এরকম মানে সত্যি কথা বলতে গেলে তোমাদের দাদা বাইরে যদি পেট ভরে মনের মতো খাবার হয় তাহলেই সে আর বাড়িতে এসে খেতে চায় না, কিন্তু ওর নাকি খাবারটা ভালো লাগেনি, তাই ও বাড়িতে এসে আবার বলছিল যে রুটি বানাও। তো প্রথমে আমি অনেকটা মানে রুটি আটা মেখে নিয়েছি, তারপরে বলছিলো যে দু একটা বানালেই হবে। তো যাই হোক, এদের এখানে বাবা মেয়ের মধ্যে একটু ঝগড়া লেগে গেছে দুজনের মধ্যে। মাম্মাম এখন ব্যাগ ঘাড়ে নিয়ে মানে ম্যাগিদের ঘরে যাওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে, কান্না করছিল। ঘড়িতে দেখুন 10:30টার মতো বেজে গেছে, ও রাত্রেবেলা ঘুরে বেড়াবে। মানে এরকম রোজ রাতে আমাদের মাম্মামকে নিয়ে একটা প্রত্যেকটা দিন একটা পরিস্থিতি খুব খারাপ যায়, কিছু বলার নেই। তো যাই হোক, এখন হচ্ছে তোমার রুটিটা বানিয়ে নিচ্ছি, আর এদের ঝগড়াটা দেখতেই পাচ্ছ তোমরা। তো কেমন লাগলো ভ্লগটা অবশ্যই জানিও, ভালো হোক মন্দ হোক তোমরা অবশ্যই কমেন্টস করবে। খুব ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, এটাই বলবো।
সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। যারা নতুন দেখছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর মানে সাবস্ক্রাইব করে পাশে থেকো, এটাই বলবো সবাইকে। আমি যেহেতু সাপোর্ট করি, তোমরাও প্লিজ একটু আমার কথাটা, কষ্টটা বুঝে আমাকেও একটু সাপোর্ট করো। তো চলো দেখা হবে নেক্সট ব্লগে।